হ্যালো সবাই, স্বাগতম Bangladesh এ। Bangladesh কে বলা হয় নদীমাতৃক দেশ। এখানে আছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, সুন্দরবন আর পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য। আজ আপনাদের নিয়ে যাচ্ছি Bangladesh এর উত্তর পূর্বাঞ্চল Sylhet এ। এই Sylhet এ রয়েছে Bangladesh এর সবচেয়ে বড় দুটি হাওর, হাকালুকি হাওর এবং টাঙ্গুয়ার হাওর। বর্ষা এটি রূপ নেয় বিশাল সমুদ্রের মতো, চারিদিকে শুধু পানি আর পানি। শীতে আবার দিগন্ত জুড়ায় সবুজ মাঠ আর হাজারো অতিথি পাখির আগমনে হাওরে পরিণত হয়। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম হাকালুকি হাওরের অপরূপ সৌন্দর্য।